ছোটবেলা হতেই আমরা শুনে আসছি আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। অনেকদিন আগের কথা, একবার এক আলেম লোক দূরের সফরে বের হলেন। সাথে একটা মোরগ নিলেন, যেন ফজরের নামাজের সময় তাকে ডেকে দিতে পারে। নিজের পোষা কুকুরটিও সঙ্গে নিলেন, যেন চোর হতে তাকে পাহারা দিতে পারে। আবার একটা গাদাও সঙ্গে নিলেন, তার বইপত্র, খাবার সামগ্রী ইত্যাদি বহন করতে পারার জন্য। সারাদিন চলতে চলতে সূর্যাস্তের সময় তিনি একটি গ্রামে গিয়ে পৌঁছালেন। তিনি সেই রাত্রটি ওই গ্রামেই কাটাতে চাইলেন, কিন্তু গ্রামবাসীর কেউ তাকে মেহমান হিসাবে গ্রহণ করতে চাইল না। নিরুপায় হয়ে তিনি গ্রামের বাইরে গিয়ে জঙ্গলের পথে একটি গাছের নিচে রাত কাটাতে বাধ্য হলেন। এবার রাতের শুরুতেই একটি নেকড়ের সাথে তার কুকুরের ভীষণ লড়াই বেঁধে গেল এবং কুকুরটি মারা গেল। আলেম লোকটি সাহস হারালেন না, বরং বললেন, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন, হয়তো আমার এই ক্ষতির মধ্যেই কোনো না কোনো কল্যাণ নিহিত আছে। কিছুক্ষণ পর রাত্রি একটু গভীর হতে না হতেই জঙ্গল থেকে একটি শিয়াল এসে মুরগিটাকে নিয়ে গেল। এবারও আলেম লোকটি বললেন, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন, হয়তো আমার এই ক্ষতির মধ্যে কোনো না কোনো কল্যাণ নিহিত আছে। তারপর একদল নেকড়ে এসে গাদার ঘাড় মটকে দিয়ে টেনে হেঁচড়ে নিয়ে চলে গেল। তখনও আলেম লোকটি বলল, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন, হয়তো আমার এই ক্ষতির মধ্যে কোনো না কোনো কল্যাণ নিহিত আছে। তারপর সে ইবাদতগুলো শেষ করে ঘুমিয়ে পড়ে। ফজরের সময় চিৎকার চেঁচামেচির শব্দে তার ঘুম ভেঙে গেল। তিনি খোঁজ নিয়ে জানতে পারল শেষ রাত্রে ওই গ্রামে ডাকাত দলেরা আক্রমণ চালিয়েছিল। শুধুমাত্র আক্রমণই চালায়নি, সব লুট করে নিয়ে গেছে, এমনকি অনেক প্রাপ্তবয়স্ক লোকদের হত্যা ও জখম করেছে। আলেম লোকটি আল্লাহ তাআলার কুদরত বুঝতে পারলেন। তিনি ভাবলেন, ওই রাত্রে কেউ যদি তাকে মেহমান হিসেবে গ্রহণ করত তাহলে তার অবস্থাও ওই গ্রামবাসীদের মতন হতে পারত, অথবা তার মোরগ, কুকুর কিংবা গাদাটি যদি জীবিত থাকতো তাহলে তারা ডাকাডাকি করত এবং সেই শব্দ শুনে ডাকাত দলেরা তার উপস্থিতি টের পেয়ে যেত। যদি তার উপস্থিতি টের পেয়ে যেত তাহলে ডাকাত দলেরা তার কাছে এসে তার জিনিসপত্র সবগুলো লুটপাট করে নিয়ে যেতে পারত। শুধুমাত্র লুটপাটই না, তাকে জখম বা হত্যা পর্যন্ত করতে পারত। অতঃপর আলেম লোকটি আবারও আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল। আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। কাজেই আমাদের সকলেরই সবসময় মনে রাখা উচিত, আল্লাহ যা করেন বান্দার ভালোর জন্যই করেন। তাতে তার বান্দার কোনো না কোনো কল্যাণ নিহিত থাকে, যা শুরুতে আমরা বুঝতে পারি না, কিন্তু আমরা শুরুর পথটা দেখেই ঘাবড়ে যাই, হতাশ হয়ে পড়ি, বিশ্বাস এবং ধৈর্য হারিয়ে ফেলি, যা আমাদের মোটেও করা উচিত নয়। আল্লাহ তাআলা অযথাই কাউকে কষ্ট দেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া অর্জনে এবং বিপদে আপদে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন।